হাজি সাহেব, কটাই চাচা লইয়া আইছইন কিতা বুলে মাততা আপনার লগে। আচ্ছা, মাতিলাও বা।
না, আমার এক বাগনা থাকে ঢাকাত। হে কইলো, ঢাকা থাকি যদি আমি ভিসা লাগাই, তে ইগু বুলে সহজ অইবো।
সব জাগাও সহজ, তুমার যেনো বালা মনো অয়, অনো করাইলাও।
তারা অখানউ কর, ঢাকাত যাইতাম গি কালকে। তারার গেছে যদি টেকা দিলাই, তে 2-3 দিনকুর ভিতরে তারা ভিসা লাগাইয়া দিলাইবো।
একলা গেছলায় নি বা কটাই ভাই কুনুদিন? যদি ঢাকাত গিয়া আউরি উড়ি খাইলাও।
<laughs> আমি কটাই মিয়া গো বইন, আস্তা দুনিয়াই বাজিয়া খাওরা বেটা।
ও এক কাম করো, মনাইরে লগে নেও গি, টেকা পয়সা জমাই দিয়া পরে আইবা নে।
কিন্তু আমি তো আর আইতাম নায় বেটা। হন থাকি কইলে তারা আমারে ফ্লাইটো তুলিয়া দিলাইবো।
ইনো থাকবায় কই, আর খাইবায় কিতা?
এ রে বুঝো, আমার বাগনায় কইছে না থাকার জাগা আছে, থাকা খাওয়ার কুনু চিন্তা করতাম না।
ওবা, ও আচ্ছা, আমি আরো চিন্তা করলাম তুমারে লইয়া কুনু দলালে নি তুমার লাগাল পাইলায়। ঢাকা শহর রে বাবা, ইখান সিলেট শহর নায়, 52 বাজার 53 গল্লি, বুঝছো নি? এই মহাখালীত গিয়া যদি নামো শেষ, তুকাইয়া রাস্তা মিলে না।
ইখান ঠিক কইছত রে বাবা, ইখানও চিন্তার বিষয়। ইতার তো আবার দলালর অভাব নাই, দলালে নি টেকা মাইরা খাইলায়। একবার তোর চাচা হজো যাওয়ার সময় বেটা, এক দলালে টেকা 20,000 মাইরা খাইলিছিল।
না, না, কইলাম নু, ইগু আমার আপন বাগনা, থাকা খাওয়ার কুনু সমস্যা অইতো না।
আচ্ছা কটাই ভাই, তুমার যেখান বালা মনো অয় অখান করো, কিন্তু মক্কা মদিনাত গিয়া খালি আমরারে ভুলিও না রে বাবা ভাই।
কিতা যে কও রে বা হাজি সাব, একটা কথা আছে না নি, খার উগদা খাও গো বান্দি ঠাকুর চিনো না। তুমরারে ভুলি যাইমু কিলা, তুমরার কারণে তো আল্লার বাড়ি আমার নসিবো জুড়ছে।
কটাই চাচা, ইলান কইও না রে বাবা, ইটা তুমার পাওনা বা। আচ্ছা, কও, কুনদিন যাইতা নিয়ত করছো?
না বেটা, বালা কামো দেরি করাত নাই। আমি চাইরাম না নি গাঁও সবর গেছ থাকি আইজকু বিদায় লইয়া কাইলউ যাইতাম গিয়া।
যাও কটাই ভাই, আল্লার হাওলা। পয়সা গুন খেয়াল করি রাখিও, আর গিয়া আমরার লাগি দোয়া কইরো।
ওই গো বইন, দোয়া করিও, আল্লায় হেফাজতে নিতা আনতা। আর যাই কি, আইও একটু মিলি যাই, দোয়া করবা। যাই কি গো বইন?
আল্লাহ নেওয়াই দেবা।
আইও, আইও।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, যাই। আসসালামু আলাইকুম, হাজি সাহেব।
আসসালামু আলাইকুম। আইও, আইও, তুই আর বইও না, আও, ঘুরাও।